এখন আবার আরেকটা
দূর থাক, দূর থাক, দূর থাক, রাসেল ভাইপার দূর থাক, দূর থাক, সাবধান সাবধান।
রাসেল ভাইপারের নানি গাড়ি পোকা মারে
দেখ রাসেল ভাইপার গাইজ দেখতে পাচ্ছেন অবশ্যই রাসেল ভাইপার ভাই কাছ থেকে দেখেন রাসেল ভাইপার, রাসেল ভাইপার আমার বই করতেছে। এই ব্যাকল সাপ কেমনে চুলা আমাদের ডর করে।
ভাই। আরেকটা কচু পাতা দাও তো।
হ্যাঁ কীভাবে সাপ ক্লোজ? না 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 আমার ডর করে
দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার খুলতেছি ভাই। যারা রাসেল ভাইপার নাম শুনছেন দেখেন নাই, আজকে দেখলেন রাসেল ভাইপার।
ভাই, মুখে মুখে যাতে সাবধান থাক, সাপ মরে যেতে নাহলে যেতে হলে আমরা খোলা সম্ভব থাকলো না।
ভাই মরা সাপেরও যদি একবার দাঁতের মধ্যে আঙুলটা আমায় যায়, ডাইরেক্ট জাগাত মারা খাম, মনে করেন কি ডাইরেক্ট জাগাত।
হ্যাঁ তুমি কি ফার্স্ট টাইম নাকি এর আগে ইয়া সাপ খুলছো কোনো সময়?
এর আগে ভাই একদিন জাল পাচ্ছিলাম বুঝছো,
তোমার বই করে না
পরে তো ভাই মনে করো কি জালের মাঝে দি জেন্দা দূরে দুই সাপ এমন রাগ করছে ভাই, জাল মূল টাইন নাও সিঁড়ি, সাপের মাঝে দা টাইন না সিঁড়ি, বুঝছো নি?
পরে?
মানে এটা সাপ মামা আমার দ্বারা কোনো টাইম নাই, এটা আমার জন্য কোনো ব্যাপারই না। রাসেল ভাইপার না ভাই, এটা দাঁত লাগলে তো সমস্যা হইব হাতে বতে, বুঝলেন না?
ওইদিকে দূর ফেলাও, দূর ফেলাও, এই বলছি।
মানে দিক্কা টিক্কা বালা মতো খুলতে হইব, এটা দাঁতটা লাগলে সমস্যা আছে, কারণ সাপ মরে গেলে গো দাঁতের মধ্যে কিন্তু সাপের।